শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার আর সকাল সকাল এক কাপ চা নিয়ে সঙ্গে শুরু করলাম তোমাদের সঙ্গে ভিডিও করা। জানো তো, আজকের দিনটা আমার শুরু হলো একটু দেরি করে, কারণ হচ্ছে কালকে রাতে অনেকক্ষণ মুভি দেখেছি, তো সেই কারণের জন্য না কালকে দেরি করে একটু ঘুমিয়েছিলাম আর সকালে আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমি আজকে ঘুম থেকে উঠেছি 7:45টার সময়, কিন্তু ঘুম থেকে দেরি করে উঠলে কী হবে, আমার কাজ কিন্তু প্রচুর রয়েছে, কারণ ছেলেরও আজকে কিন্তু কলেজ আছে। তো ছেলের কলেজ থাকলে তোমাদেরকে আগেও বলেছি ভীষণ চাপ থাকে। তো আজকে যেহেতু ছেলে বেরাবে 11টার সময়, আর ও না আজকের খাবার মানে দুপুরের খাবারটা একেবারে খেয়ে যাবে, আর বিকেলে একেবারে কলেজের পর ওর টিউশন ক্লাস আছে, সেটা করে তারপর ফিরবে, তো ওর জন্য টিফিনও নিয়ে যাবে। তো আমি ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে কিছুটা কাজ করে নিয়েছি, আর বাদবাকি কাজটা কিছুটা বাকি আছে সেটা করব। তো ঘুম থেকে উঠে অনেকটাই কাজ থাকে, সেটা তাড়াতাড়ি করে করে নিয়েছি। এবার এখন আমি একটু বসে চা খাচ্ছি, আর এই চা যখন আমি মানে চাটা সকালে খাই তখন কিন্তু অত তাড়াহুড়ো বা অনেকটা সময় নিয়ে আমি কিন্তু খেতে ভালোবাসি। অনেকটা সময় বলতে একটু ধীরে সুস্থে বসে বসে একটু নিজের জন্য সময় বের করেই তারপরে কিন্তু আমি অন্য কাজগুলোতে করি। তো আজকে তো সেটা হয়নি, সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে কিছুটা কাজ করেছি আর বাকিটা কাজ চা খাওয়ার পর শুরু করলাম। তো সকালবেলায় জানো তো ছেলে মানে ঘুম থেকে উঠেও একটু চা খেয়ে নিয়েই তারপরে কিন্তু চলে গেছিলো এই মাংস আনতে। তো বাড়ির সামনেই একদম দোকান হয়েছে, তো খুব সুবিধে হয়েছে, তো কাছে মানে একদমই দোকানটা। তো ছেলে সেখান থেকে মাংসটা এনে দিল আর আমি এখন মানে চিকেনটা করে নেবো। আর চিকেন খেতে না ছেলে ভীষণ ভালোবাসে, তো ওর জন্য আমি আরও তাড়াতাড়ি করে করছি যাতে ও চিকেনটা দিয়ে ভাতটা খেয়ে একেবারে কলেজে যেতে পারে। তো সেই কারণে না তাড়াতাড়ি করে চিকেনটা দিকে বসিয়ে দেবো বলে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। আর আমি আজকে মানে চা খাবার আগেই আমি কিন্তু ওদিকে চালটাকে ধুয়ে আর ভিজিয়ে রেখে দিয়েছি। তো আমরা যেই চালটা মানে ব্যবহার করি খাই, তো সেই চালটা না একটু ভিজিয়ে রাখলেই তাড়াতাড়ি মানে ভাত হয়ে যায়। ভিজিয়ে রাখলে একটুখানি মানে 10 মিনিটের মধ্যেই আমার কিন্তু ভাতটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণে ভিজিয়ে রাখলেই আমি মানে বেশি ভিজিয়ে চালটা রেখে দিই। তো শীতকাল পড়েছে আর আমরা এমনিতেও গরম গরম ভাত খাই, তো এখন একেবারে ছেলের জন্য যেহেতু রান্না করছি, মানে তরকারি যেহেতু মাংস যেহেতু করে নিচ্ছি, তো সেজন্য না ভাতটা একেবারে বসিয়েই দিয়েছি যে আমরা যখন খাবো তখন একটু গরম গরম মানে মাইক্রোওভেনে গরম করে নেবো ভাতটা। তো ওর জন্য একেবারে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো আমি পেঁয়াজ কাটছি মাংসর জন্য, আর এদিকে মাংসটা ম্যারিনেট করে নিয়েছি, আর আলুটাও কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। তো এইভাবে যদি তার মানে একদিকে যদি না বসিয়ে দিয়ে করি তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। এদিকে না এর জন্য আমার যখন কোনো কিছু বেরানোর থাকে, মানে কেউ যখন কোথাও বেরানোর থাকে তখন কিন্তু আমি এরমভাবেই তাড়াহুড়ো করি, দুদিকে গ্যাস মানে ওভেন ধরিয়ে নিয়েই তারপরে কিন্তু রান্না বসিয়ে দিই। এদিকে আমার ভাতও হচ্ছে, আর এদিকে কিন্তু মাংসটা মোটামুটি যেগুলো লাগবে সেগুলো কিন্তু সব তোমার আয়োজন করা হয়ে গেছে। তো বাদ বাকিটা আমি আলু এগুলো ভাজাভুজি করে নিলাম। তো মাথার মধ্যে একটাই জিনিসই থাকে যে বেরাবে, সেই টাইমটা আমাকে কিন্তু ঠিক টাইমে খাবারটা করে দিতে হবে। তো সেই কারণের জন্য একটু তাড়াতাড়ি করেই রান্না করে নিচ্ছি। আর এদিকে দেখো চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর আমি কিন্তু এইভাবে পেঁয়াজটাকে ভালোভাবে বাদামি করে ভেজে নিই, মানে লাল লাল করে বলা চলে, পুরো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু আদা রসুন যেটা পেস্ট করলাম সেটা কিন্তু তারপর মানে পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর ম্যারিনেট করা মাংসটা কিন্তু দিয়ে দিলাম। আর ম্যারিনেট করা মাংসটা দিয়ে এইভাবে কিন্তু হালকা আঁচে আমি কিন্তু এরম ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিই। আর দেখো এর থেকে কিন্তু একটু তেল বেরাচ্ছে, আর এইভাবেই কিন্তু মাংসটা কিন্তু হতে থাকবে। চিকেনটা এইভাবে একটু সিদ্ধও হয়ে যাবে, আর এটা কিন্তু বেশ একটা টেস্টিও হয়। তো আমরা তো খুব একটা মানে মাংসের ঝোল খুব একটা খাই না, কষা কষাই মানে একদম ভালোবাসি খেতে। তো সেই কারণের জন্য একটু এরকমভাবেই করি যাতে ঢাকা দিয়ে দিয়ে করলে মাংসটা ভালো সিদ্ধ হয়ে যায়, আর একটা না তেলও বেরিয়ে আসে, বেশ টেস্টি হয় খেতে। তো এদিকে আমি চিকেনটা মোটামুটি করছি, আর এদিকে সকালের বলো আমাদের টিফিনের জন্য, আর একেবারে ছেলেও কলেজে আজকে মানে টিফিনেও নিয়ে যাবে, তো সেই কারণের জন্য এদিকে একটু চাউমিন বসিয়ে দিয়েছিলাম, সঙ্গে একটু পাস্তাও দিয়ে দিয়েছিলাম। চাউমিন আর পাস্তা একসাথেই করে নিয়েছি। আর এদিকে দেখো আমি কিন্তু এই যে সবজি ছিল আর বিনস, গাজর, আলু এগুলো কিন্তু আলাদা করে ভেজে নিয়েছিলাম, সঙ্গে দিয়ে দিয়েছিলাম দুটো ডিম। এগুলো সমস্ত সব ভেজে নিয়ে তারপর এখানে কিন্তু চাউমিনের মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। আর এখানে দেখো চাউটা আমার কিন্তু রেডি হয়ে গেল। তো সকালে টিফিনও আমাদের এটা হয়ে গেল, আর ছেলেও যাতে কলেজে নিয়ে যেতে পারে সেই ভেবেই কিন্তু এইভাবে আমি খাবারটা করে নিলাম। তো আমার এদিকে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর একটু না আজকের বাঁধাকপি আছে অল্প, সেই বাঁধাকপিটা একটু পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ভাজবো, আর মা ওদিকে একটু মূলো ছেঁচকে পাঠিয়ে দেবে। তো দুপুরের এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে।
তো দেখো তারপরে ছেলে কলেজেও বেরিয়ে গেল, ওকে একবারে সব দেওয়া হয়ে গেছে আমার, আর আমার ওইদিকে আমাদের জলখাবারটাও খাওয়া হয়ে গেছে। তো সমস্ত করে নিয়ে তারপরে কিন্তু আমি রান্নাঘর একেবারে পরিষ্কার সুন্দর করে যেভাবে প্রতিদিন পরিষ্কার করে রাখি সেইভাবে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে সবার শেষে রান্নাঘরে যে কটা বাসন পড়েছে রান্নার, সে কটা বাসন কিন্তু আমি কিন্তু ভালোভাবে মেজে ধুয়ে নেবো। তো ওভেনটা পরিষ্কার করতে একটু সময় লাগে, আর ওভেন একদম নোংরা করে রাখা উচিত নয়। আর ওভেন যখনই আমি যেটুকুনি রান্না করি চেষ্টা করি সবসময় পরিষ্কার করে আর রাখার জন্য। আর ওভেন নাকি নোংরা করে রাখাটা উচিত নয়, জানি না তো কী কারণ, কিন্তু সবাই বলে, আমি শুনেছি। আর ওভেন বলে না, যখন আমার ঠাম্মা মাটির মানে উনুনে রান্না করতো তখনও দেখতাম রান্নার পরে কিন্তু উনুনটা ভালো করে তোমার নেতা দিয়ে কিন্তু আবার বুলিয়ে রেখে দিত। তো যা হয়তো এই কারণ অনেক কিছুই আছে, আমি সঠিক ঠিক বলতে পারবো না, ওর জন্য বললাম না তোমাদের। তোমাদের কারো জানা থাকলে তোমরা কিন্তু বলতেই পারো। তো যাই হোক, এদিকে আমি তারপরে যে কটা বাসন আছে সেই কটা বাসন কিন্তু মেজে নিচ্ছি। আর এদিকে যেহেতু তাড়াহুড়ো করে রান্না করি না, তো দুটো কড়াই একসঙ্গেই বের করে নিয়েছিলাম, নিয়ে এদিকে কিন্তু রান্নাটা করে নিয়েছিলাম। যেহেতু আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, সময়ের মধ্যে সমস্তটা করতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে সমস্ত রান্নাটাও করে নিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ আমি কিছু বাসন আছে সেগুলো মেজে নিয়েছি, আর বাদবাকি বাসনগুলো সেগুলো কিন্তু একটু একটু করে মেজে ভালো করে তারপরে কিন্তু রেখে দেবো। আর রান্নার পরে বাসনগুলো যদি না ফেলে রাখি তাহলে কিন্তু খুব ভালো, কারণ একসঙ্গে অনেক বাসন পড়ে যায়, তখন কিন্তু মাজতে ভীষণ কষ্ট হয়। তো এই রান্নার বাসন কটা মেজে রেখে দিলাম, তারপরে যে দুপুরে খাওয়া দাওয়ার বাসনগুলো পড়বে সে কটা কিন্তু মেজে নিলে একদম কিন্তু মানে তোমার সিনের জায়গাটা পরিষ্কার থাকবে, আর বাসনগুলো ঠিকঠাক মতন জায়গায় থাকবে। আর বাসনগুলো জল ঝরে গেলে তারপর রাখলেও সেই বাসনগুলো কিন্তু ভালোই থাকবে। তো এইভাবে চেষ্টা করি সমস্ত কাজগুলোকে নিজের মতন করে সাজিয়ে গুছিয়ে নিয়ে করার। তো এবার আমার স্নানও করার আছে, কিছু জামা কাপড় কাচার আছে, তারপরে আরও টুকিটাকি যে কাজগুলো থাকে সংসারে সেগুলো কিন্তু সমস্ত সব করব। দেরি থেকে ঘুম থেকে উঠেছি বলে এই না যে সেই কাজটা মানে বাদ দিয়ে দেবো বা করবো না আজকে। যদি আমি সেটা করি সেই কাজটা কিন্তু আমাকে আবার পরের দিন এক্সট্রা হয়ে যায় সেই কাজগুলো করতে। তো চেষ্টা করি সবসময় টাইমের মধ্যেই সমস্ত কাজ শেষ করার, দেরি হলেও সেই কাজগুলো কিন্তু সম্পূর্ণ করব। তো দেখো এদিকে প্রতিটা কাজ আমার কিন্তু হয়ে গেল রান্নাঘরে। তারপরে কিন্তু আমি চলে এসেছি এই ঘরে। আর এই ঘরের এই যে কালকে রাত্রে ওরা যে জ্যাকেটগুলো মানে পরে বেরিয়েছিল, দুজনের দুটো সোয়েটার, এগুলো সব কিন্তু ওরমভাবেই চেয়ারে ছিল, যেহেতু বাইরে একটু হাওয়ায় দিয়ে রাখি, তারপরে কিন্তু আবারও ভাঁজ করে রেখে দিই। যদি এবার সন্ধ্যাবেলায় পরে এই জ্যাকেটগুলো তো পরবে, আর না হলে অন্য যেগুলো আছে সেগুলো বের করে নেবে। তো এগুলো আবার গুছিয়ে রেখে দিলাম, যদি লাগে লাগবে, না হলে ওখানে এরমভাবে ভাঁজ করাই থাকবে। তো একদম বিছানার উপরে এইসব জিনিস বা কোনো জামা কাপড় কিছুই আমি রাখি না, সুন্দর করে গুছিয়ে রেখে দেবো যেখানে জায়গা সেখানে, ওদের লাগলে আবার ব্যবহার করতে পারবে। তো দেখো আমার বিছানা কিন্তু সকালবেলায় আমি গুছিয়ে নিয়েছিলাম, নিয়েই তারপরে কিন্তু রান্নাঘরে গেছিলাম। তো এবার আমি ঘরটা মুছবো পুরো সমস্ত ঘরটা। তো তার আগে বিছানাটা একবার একটু ঝেড়ে নিলাম। তো এদিকে দেখো আমার ছেলের যে সোয়েট শার্টগুলো রয়েছে ওগুলো কদিন ধরে পরছিল, খুব একটা তো গরম মানে এই ঠান্ডা পড়েনি, গরমই ছিল। তো এই সোয়েট শার্টগুলোই ও ব্যবহার করছিল, হাজব্যান্ডও করছিল। তো সেগুলো আজকে ভেবেছি একটু ধুয়ে নেবো, মানে ধুয়ে বলতে কেচে নেব। তো এগুলো বের করে নিলাম। আর এগুলো তো একদম হালকা জিনিস, একটু ভিজিয়ে তারপরে কিন্তু কেচে নিলেই হয়ে যায়, বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে না। তো সেই কারণের জন্য গামলায় বের করে নিলাম, স্নান করতে যাওয়ার আগে একটুখানি কেচে নিলে কিন্তু আমার হয়ে যাবে। তো দেখো এদিকে মোটামুটি সমস্ত কাজ কিন্তু আমি শেষ করে নিলাম সময়ের মধ্যে করে নিয়ে এবার ঘরটা মুছে এবার কিন্তু আমি স্নানে যাব এই কটা জামা কাপড় কেচে নিলে। তো বন্ধুরা এইভাবেই আজকের দিনটার কাজগুলো সমস্ত সব শেষ করলাম। শীতের দেরিতে ঘুম থেকে উঠেও সমস্ত কাজ কিন্তু নিজের মতন করে শেষ করে নিলাম। আর দুপুরে দেখো এই ছিল আমাদের খাওয়া দাওয়া। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক ও অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। খুব শিগগিরই তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয়ে দেখা হবে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর আমার যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটাকে দেখছো, তোমাদের যদি ইচ্ছে হয় ভালো লাগে থেকে থাকে তাহলে কিন্তু তোমরা কিন্তু লাইক ও সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো। আর আমার সুন্দর সুন্দর বন্ধুরা যারা আমাকে কমেন্ট করছো, তো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এইভাবে তোমরা কিন্তু আমার পাশে থেকো। তো চলো রাখি আজকের মতন, টাটা।